এ ধরনের মব সৃষ্টিকারী ছাত্রলীগের যেই আশ্রয়দাতাগুলো ছিল, যারা পালিয়ে গেছে, কিন্তু ছাত্রলীগ কর্মীগুলো রয়ে গেছে, এই কর্মীগুলোই এখন পর্যন্ত হলে ভয়ভীতি দেখিয়ে, ক্যাম্পাসে ভয়ভীতি দেখিয়ে আসছে এবং একই পরিপ্রেক্ষিতে তারা প্রত্যেক দিন মারামারি করছে। সেখানে সপ্তম পর্বের এক ইলেকট্রিক্যালের সিনিয়রকেও তারা হামলা করেছে। এই ছাত্রলীগগুলোকে শেল্টার কারা দিচ্ছে? তারা কি এমনি এমনি এখানে তারা মামলা হওয়ার পরেও নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে? তা নয়, এখানে তাদেরকে একটা বড় মহল শেল্টার দিচ্ছে, রাজনৈতিক মহল শেল্টার দিচ্ছে। এই শেল্টারের কারণেই তারা এখন পর্যন্ত মামলা হওয়ার পরে, হত্যা চেষ্টা মামলা হওয়ার পরেও ধরা ছোঁয়ার বাইরে। এখন পর্যন্ত বুক ফুলিয়ে সানগ্লাস লাগিয়ে ক্যাম্পাসে প্রবেশ করে আর শিক্ষার্থীদেরকে হামলা করার ভয়ভীতি দেখায়। যারা ফেসবুকে পোস্ট করার পরে এর বিরুদ্ধে যারা পোস্ট করে তাদেরকেও একই ধরনের মব সৃষ্টি করার ভয় দেখানো হচ্ছে। আমরা এখান থেকে দাঁড়িয়ে দীপ্ত কণ্ঠে বলতে চাই, ঢাকা পলিটেকনিকে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি আমরা চাই না।
এইটা মন্ত্রণালয়ের দোষ যে তারা কেন এখনো শিক্ষা ব্যবস্থাটাকে সঠিক করেনি। ঢাকা পলিটেকনিকের মতো একটা জায়গায় সন্ত্রাস কিভাবে এখনো বিরাজ করে, যেখানে থাকার কথা মেধাবী শিক্ষার্থী, যেখানে এই প্রত্যেকটি ইটের মধ্যে বিরাজ করার কথা মেধাবীদের মেধা, সেখানে সন্ত্রাসীদের রক্ত ছেয়ে গেছে। এই রক্ত কবে বন্ধ হবে? আমরা চাই অতি দ্রুত এদেরকে ছাত্রত্ব বাতিল করা হোক। এই সন্ত্রাসী আর শিক্ষা যদি চলমান থাকে তাহলে এই প্রতিষ্ঠানগুলোতে সন্ত্রাসী চাষ করুক, আমরা চলে যাব। যদি আগামী 24